Hello foodies, this is Faisal from and cook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু কম বেশি সবাই কাবাব অনেক পছন্দ করি। আর আজকে আপনাদের জন্য রয়েছে একটা স্পেশাল কাবাবের রেসিপি। এই কাবাবটা কিন্তু আপনারা খুব অল্প পরিমাণ মশলা দিয়ে আর খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আধা কেজি গরুর মাংসের কিমা। আপনারা চাইলে মাটন কিমা দিয়েও এই কাবাবটা তৈরি করতে পারবেন। আর সেই সাথে আপনারা চাইলে কিন্তু হাড় ছাড়া মাংসকে গ্রাইন্ডারে পেস্ট করেও এই কাবাবটা বানাতে পারবেন। এবার আমি এই কিমার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ রসুন বাটা, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু পেঁয়াজটাকে একটু মিহি করে কুচি করে নিয়েছি। পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ কুচি অ্যাড করছি। আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে তার বীজটাকে ফেলে দিয়ে ছোট ছোট টুকরা করে এটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দুই থেকে তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সেই সাথে পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো। এবার আমি এখানে অ্যাড করছি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। আর এই রেসিপিতে আমি বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ব্যবহার করছি। আর এই মশলাটা কিন্তু খুবই পিওর, তাই রান্নায় খুব অল্প পরিমাণ মশলা লাগে। আর যে কোনো রান্নায় সাধারণ মশলার তুলনায় এটা পরিমাণে অর্ধেক দিলেই যথেষ্ট। সো সবার প্রথমেই আমি অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া। আর এই রেসিপির জন্য আমার জিরার গুঁড়া লাগতো দুই চা চামচ, তবে বোম্বে প্রিমিয়াম জিরার গুঁড়াটা ব্যবহার করার কারণে আমি আজকে এখানে এক চা চামচ জিরার গুঁড়া ব্যবহার করছি, অর্থাৎ অর্ধেকটা মশলা ব্যবহার করছি। আর একইভাবে বাকি মশলাগুলোও আমি ঠিক অর্ধেক পরিমাণে এখানে ব্যবহার করব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর এই কাবাবের লুকটা কিছুটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার আমি এখানে একটা ঝটপট কাবাব মশলা বানাবো। একটা বাটিতে নিয়ে নিয়েছি দুইটা লং এলাচ, নিয়ে নিচ্ছি পাঁচ ছয়টার মতো, এক ইঞ্চি সাইজের এক টুকরা দারচিনি নিয়ে নিচ্ছি, কালো গোলমরিচ অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ, মিডিয়াম সাইজের একটা জয়ত্রী নিয়ে নিচ্ছি, আর সবশেষে নিচ্ছি একটা বড় কালো এলাচ। এবার এই মশলাটাকে না টেলে আমি গ্রাইন্ডারে গুঁড়া করে নিব আর এই কিমার মধ্যে আমি অ্যাড করব। তবে আপনারা যদি এই হোমমেড কাবাব মশলার পরিবর্তে রেডিমেড প্যাকেটের কাবাব মশলাটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনাদের দেড় থেকে দুই টেবিল চামচের মতো কাবাবের মশলা এখানে ব্যবহার করতে হবে।
এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। এই ঘিটা কিন্তু এই কাবাবের একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে, সেই সাথে কাবাবটাকে সফট আর জুসি করতেও এটা সাহায্য করবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে প্রায় আমি এক চা চামচের মতো লবণ অ্যাড করেছি। আমার কিন্তু এখানে সবগুলো মশলা দেয়া শেষ। এবার কিমাটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু একটু ভালো করে মাখাতে হবে। মশলাটা যত ভালোভাবে কিমার সাথে মিশবে এই কাবাবটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। সো আপনারা একটু সময় নিয়ে আস্তে আস্তে এটা মাখাবেন। মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে প্রায় তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তবে আপনারা চাইলে এটাকে আরও এক থেকে দুই ঘন্টার জন্য মেরিনেট করতে পারেন। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা ডিম, সাথে অ্যাড করে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো ময়দা। এই ডিম আর ময়দাটা কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এবার আমি এই ডিম আর ময়দাটাকে কিমার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কিমাটা কিন্তু একটু আঠালো টাইপের হতে হবে। আর খেয়াল রাখবেন যেন এটা আবার বেশি নরম না হয়ে যায়, তাহলে কিন্তু ভাজার সময় এটা ভেঙে যেতে পারে। আর হাতের সাহায্যে আপনারা একটু শেপ করে এটাকে চেক করে দেখতে পারেন যে কাবাবটা আসলে ভেঙে যাচ্ছে কিনা। প্রয়োজনে আপনারা একটা কাবাবকে আগে তেলে ভেজে দেখতে পারেন যে বাইন্ডিংটা ঠিক আছে কিনা। যদি দেখেন যে ভাজার সময় কাবাবটা ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা আরও কিছুটা ময়দা এখানে অ্যাড করতে পারবেন। তবে বেশি ময়দা অ্যাড করলে কিন্তু কাবাবের টেস্টটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ কাবাবটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি কাবাবটাকে শেপ করতে চলে যাচ্ছি। সো প্রথমেই আমি হাতে সামান্য পানি মেখে নিচ্ছি, এতে করে কাবাবের কিমাটা আর আঠালো হয়ে হাতে লেগে যাবে না। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই এই কাবাবটা বানাতে পারবেন। আর আজকের কাবাবটাকে আমি এই ধরনের একটা চ্যাপটা শেপ করে নিচ্ছি। সো কাবাবগুলো কিন্তু শেপ করা হয়ে গেছে। আর শেপ করা হয়ে গেলে এবার আমি কাবাবগুলোকে ভাজতে চলে যাচ্ছি। একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হবে তখন আমি তেলে কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই কাবাবগুলোকে কিন্তু চুলার মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই কাবাবের প্রতিটা পাশকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট করে ভাজলেই হবে। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আমি কাবাবটাকে উল্টে দিচ্ছি। আর এই কাবাবটা যেহেতু কিমা দিয়ে করা, সো এটা কিন্তু ভাজার জন্য বেশি একটা সময়ের প্রয়োজন পড়বে না। এবার একইভাবে এ পাশটাকেও আমি পাঁচ ছয় মিনিটের মতো ভাজবো। কাবাবটা ভাজা হয়ে গেছে। এবার আমি কাবাবগুলোকে তুলে নিচ্ছি। আর আজকের এই কাবাবটা ভাজতে আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। কাবাবের সাইজের উপর ডিপেন্ড করে আপনাদের এই সময়টা কম বেশি লাগতে পারে। সো তৈরি হয়ে গেল দারুণ মজার একটা beef kabab.
আর আপনারা কিন্তু আমার মতো এই বোম্বে প্রিমিয়াম মশলা ব্যবহার করে ঠিক অর্ধেকটা মশলা দিয়েই এই মজাদার কাবাবটা বানিয়ে নিতে পারেন। হোপফুলি ঈদে কিংবা যে কোনো স্পেশাল অকেশনে এই কাবাবটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর আশা করছি এই কাবাবের টেস্ট অবশ্যই আপনাদের ভালো লাগবে। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের আরও অনেক রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার। আর আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.